নমস্কার বন্ধু, আমি রাজু আর আপনি দেখছেন আপনার প্রিয় YouTube channel garden view tips. আজকের ভিডিওর বিষয় শীতকালে বারোমাসি আমড়া গাছের বিশেষ পরিচর্যা। সাধারণত বারোমাসি আমড়া গাছের বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। এই এমনই একটি গাছ অল্প যত্নে সারা বছরই আপনাকে ফলন দিয়ে যাবে। তবে এই শীতকালে ঠান্ডার সময় বারোমাসি আমড়া গাছের বিশেষ কিছু যত্ন পরিচর্যা আপনাকে করতেই হবে। শীতকালে দেখবেন আমড়া গাছের সমস্ত পাতা ঝরে গাছটি প্রায় শুকিয়ে আসে, দেখলে মনে হবে গাছটি যেন মারা যাবে। এরকম পরিস্থিতি হলে অনেকেই মারাত্মক কিছু ভুল করে ফেলে, যার কারণে গাছটি সত্যি একসময় মারাই যায়। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো শীতকালে বারোমাসি আমড়া গাছের কি পরিচর্যা করতে হবে, কোন ভুল একদমই করা যাবে না, আর বারোমাসি আমড়া গাছের বিশেষ কি পরিচর্যা সারা বছর ধরে আপনি করবেন। এই শীতকালে যখন দেখবেন আপনার বারোমাসি আমড়া গাছে সমস্ত পাতাগুলি ঝরে শুকিয়ে পড়ে যাচ্ছে এবং গাছটি একসময় মারা যাচ্ছে, এই পরিস্থিতি যখন তৈরি হবে তখন একদম ভয় পাবেন না, কারণ এটি আমড়া গাছের স্বাভাবিক একটি প্রক্রিয়া। অনেকেই যেই ভুলটা করে ফেলে, এরকম পরিস্থিতি যখন তৈরি হয় গাছে বেশি করে জল দেওয়া শুরু করে আর তার সাথে ফার্টিলাইজার প্রয়োগ, যা এই সময় একদমই করা যাবে না। এই ভুলটা যদি আপনি করে ফেলেন তাহলে আপনার আমড়া গাছটি অবশ্যই মারা যাবে। একটি কথা সবসময় মনে রাখবেন, অতিরিক্ত গরমে আর খুব বেশি ঠান্ডা পড়লে আমড়া গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তাই এই শীতকালে যেই কাজটি আপনাকে করতে হবে, গাছে জল দেওয়ার পরিমাণটা একদমই কমিয়ে আনতে হবে। 5 থেকে 6 দিন পর পর খুব সামান্য পরিমাণে গাছে জল দেবেন। শুধুমাত্র গাছটিকে বাঁচিয়ে রাখার জন্য যতটুকু পরিমাণ জলের প্রয়োজন হবে ততটুকুই দেবেন। যদি সম্ভব হয় গাছের গোড়ায় মালচিং করে দেবেন। এই ঠান্ডার থেকে গাছকে রক্ষা করার জন্য মালচিং একমাত্র উপায়। মালচিং করার জন্য মাটিতে উষ্ণ একটা বজায় ভাব থাকবে। আপনি গাছের পাতা, কোকোপিট বা কার্ডবোর্ডের টুকরো দিয়েও মালচিং করতে পারেন। নভেম্বর এবং ডিসেম্বর এই 2 মাস বারোমাসি আমড়া গাছে কোনোভাবেই কোনো ফার্টিলাইজার ইউজ করবেন না। চেষ্টা করবেন এই সময় গাছে যাতে কোনো ফল না থাকে, আর যদিও বা কোনো ফল থেকে থাকে সেই ফলগুলিকে আপনি হারভেস্ট করে নেবেন। শীতকালে আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন গাছে যদি কোনো ফল থাকে সেই ফলের গ্রোথ হয় খুবই কম।
কারণ শীতকালে আমড়া গাছের বৃদ্ধি কমে যায়, গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। যদি আপনি এই শীত ঘুমে গাছকে ফল দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করে ফেলেন, তাহলে আপনার এই গাছটি কিন্তু অবশ্যই মারা যাবে। তিনটি কাজ কখনই করবেন না: অতিরিক্ত জল দেয়া, ফার্টিলাইজার প্রয়োগ এবং কোনো পিজিআর স্প্রে। আপনি যেই কাজটি করবেন, নিয়মিত কীটনাশক এবং ছত্রাকনাশক গাছে স্প্রে করে যাবেন। গাছের যে সমস্ত ডালগুলি একদমই শুকিয়ে যাবে, সেই ডালগুলি আপনি কাটাই ছাঁটাই করে দেবেন। আর চেষ্টা করবেন গাছটিকে ফুল সানলাইটের মধ্যে রাখতে। শীতের শেষে বসন্তের যখন আগমন হবে, যখন গাছের নতুন পাতা গজাতে শুরু করবে, সেই সময় সবার প্রথম যেই ফার্টিলাইজারটা আপনি ইউজ করবেন সেটি হলো 10-26-26। এতে নাইট্রোজেনের পরিমাণ থাকবে কম, ফসফরাস এবং পটাশিয়ামের চাহিদা থাকবে বেশি। আমড়া গাছে বেশি নাইট্রোজেনের প্রয়োজন হয় না। 2 মাস পর পর গাছে মিক্স ফার্টিলাইজার ইউজ করবেন। এর মধ্যে থাকবে হাড়ের গুঁড়ো, শিংকুচি, এসএসপি, এসওপি, সর্ষের খোল, নিমখোল এবং হিউমিক অ্যাসিড। গাছে যখন ফুল আসবে তখন 15 দিন পর পর এসওপি, বোরন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট একসাথে মিশিয়ে 1 লিটার জলে স্প্রে করবেন। গাছে নিয়মিত কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।